লন্ডনে গত ৮ই সেপ্টেম্বর ২০২৫ কেমব্রিজ রিজিওনাল কলেজে যুক্তরাজ্যের প্যান এশিয়ান খাবারের সবচেয়ে মর্যাদাপূর্ণ প্রতিযোগিতা Asian Restaurant and Takeaway Awards ARTA ২০২৫ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে বহুল প্রতীক্ষিত National Chef of the Year বিভাগের ফাইনালিস্টদের নাম। কেমব্রিজ রিজিওনাল কলেজের সহযোগিতায় আয়োজিত এই প্রতিযোগিতা যুক্তরাজ্যের সেরা এশিয়ান শেফ খুঁজে বের করার জন্য এক অনন্য আয়োজন। রোমাঞ্চকর কুক অফ। ৮ই সেপ্টেম্বর কেমব্রিজ রিজিওনাল কলেজে অনুষ্ঠিত হয় উত্তেজনাপূর্ণ কুক অফ। যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে নির্বাচিত শেফরা বিচারকদের সামনে রান্নার দক্ষতা প্রদর্শন করেন। প্রতিযোগীদের একটি বিশেষ পদ রান্না করতে বলা হয়েছিল, যেখানে ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধন ঘটেছে। নিখুঁত স্বাদ, সৃজনশীলতা ও কারিগরি দক্ষতার এক অনন্য প্রদর্শনীতে মুগ্ধ হয়েছেন বিচারকরা। বিচারকদের প্রতিক্রিয়ায় গ্রাহাম টেইলর, প্রধান, ম্যানেজমেন্ট, কারিকুলাম ও commercial operations, Cambridge Regional College বলেন, "আমরা প্রতিযোগীদের মধ্যে অসাধারণ নিষ্ঠা ও প্রতিভা দেখেছি।" শেফ চ্যাড রহমান, সিনিয়র বিচারক, আর্তা প্যানেলের মন্তব্য করেন, "অসাধারণ দক্ষতা, উদ্ভাবনী চিন্তা ও স্বাদের এক অনন্য সমন্বয় আমরা প্রত্যক্ষ করেছি। এটি আসলেই ব্রিটেনে খাবারের মাধ্যমে বহু সংস্কৃতির একটি উদযাপন।" মোহাম্মদ মুজিবুর রহমান, সাবেক মেয়র অব কর্বি ও আর্তা বিচারক বলেন, "এই প্রতিযোগিতা কেবল স্বাদের নয়, বিকাশেরও প্রতীক। এটি শেফদের অনুপ্রাণিত করে, দক্ষতা বাড়ায় এবং পেশাদার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করে।" আর্তা ২০২৫ National Chef of the Year ফাইনালিস্টরা হলেন জালপারি of Widley, Widley, Spice Village, Longfield, Alisi Indian Restaurant and Bar, Stoke on Trent, Raj Kitchen, Swansea, Jalsha, Stockton on Tees, Junoon, Helsby, Mowgli's, Milton Keynes, Cinnamon, Epping, Pipasha Restaurant, Cambridge, Rishi's in Slade and Grain Brasserie and Bar, Wallington. Grand finale ৬ October, London Hilton Park Lane. এই ১০ জন ফাইনালিস্ট প্রতিদ্বন্দ্বিতা করবেন কাঙ্ক্ষিত National Chef of the Year ২০২৫ খেতাবের জন্য। বিজয়ীর নাম ঘোষণা করা হবে ৬ অক্টোবর লন্ডন হিলটন পার্ক লেনে আয়োজিত আর্তা গ্র্যান্ড ফিনালে ও গালা ডিনারে। উপস্থিত থাকবেন শিল্প খাতের শীর্ষ ব্যক্তিত্ব, এমপি, ভিআইপি ও সেলিব্রিটি অতিথিবৃন্দ।
আমার নাম শাহেদ মিয়া। এই জিনিসটা আমি বানাইছি, নাম হইল গিয়া স্টার ফ্রাই। স্টার ফ্রাই এই জিনিসের মাঝে আমি ইউজ করেছি আপনার green pepper, red pepper, and onion, this mushroom, বাদে কিনপুরন, little bit oil, and this one little bit garlic. This is the Nepali dish. This স্পেশাল অইলো গিয়া, এটা অইলো গিয়া মেইন একটা চিলি সস আমরা নিজে বানাই, এগুর মাঝে কয়েক ধরনের জিনিস যায়, ওটা অইলো গিয়া আমরা মেইন স্পেশাল এটার ডিশ। বেশি অংশ দিলে আপনার এটা ইংলিশে খুব ভালা পায় তারা খাইতে। এটা এশিয়ান হলো খাইতে পারবা, এগু মানে আপনার এশিয়ান খাবার ডিশ আছে এটা।
ARTA National Chef of the Year Cooking Competition. We had participants traveling from all over the country, with people from Wales, we have people from Cheshire, Northeast, Northwest. And first and foremost, I would like to congratulate all the participants who has participated today. And after the judging, the judges will declare who is the National Chef of the Year for ARTA 2026. I would also like to take this opportunity to thank Cambridge Regional College for hosting us. They have been hosting us for almost last 5, 6 years. And I'd also like to thank all the journalist brothers, sisters who came in today to support ARTA and the industry by encouraging all the chefs around the country to encourage the new generation of chefs.
আজকে এটা আর্তার নাম্বার 6 অ্যাওয়ার্ডের জন্য chef cook off competition হয়ে গেল। এখানে আমরা প্রত্যেকটা রিজন থেকে, ইউকের সব রিজন থেকে শেফদেরকে কল করা হয়েছে। এর মধ্যে থেকে জাজরা তাদের জাজমেন্টের মাধ্যমে যে ইয়াটা, রেজাল্টটা দেবে, আপনারা আগামী 6 তারিখ লন্ডন হিলটনের মধ্যে দেখতে পাবেন। এখানে 12 জন শেফকে আমরা অ্যাওয়ার্ড দেবো, তাদের বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর ডিপেন্ড করে। আমরা প্রত্যেকটা রিজন থেকে 10টা বেস্ট রেস্টুরেন্টকে সিলেক্ট করছি। ওই 10টা রেস্টুরেন্টের শেফ থেকে বিভিন্ন তাদের ক্রাইটেরিয়াগুলো যাচাই বাছাই করার আজকের এই কুক অফ কম্পিটিশন থেকে 12 জন শেফকে নেশন ওয়াইডলি পুরস্কৃত করা হবে।
May I have the pleasure of welcoming everyone to the ARTA 2025 cook-off at the Cambridge Regional College. Alhamdulillah, since 2018, we've been holding our cook-offs here, and Graham, the main person in charge, has been very helpful. And especially আপনারা সব যারা media, everyone present here, thank you very much for coming. And hopefully after this is broadcasted, many people will see it and see the inspiration we're trying to create in the catering industry.
So যেটা media, print media, electronic media, আপনারা সবাই জানেন যে Chef Online is our main sponsor, আর আমি শেফ অনলাইনের পক্ষ থেকে আইছি। আর আপনারা সবসময় জানেন যে ARTA always does unique events and our events is always professional, and this is why Chef Online believes ARTA. So thank you, আপনারা সবাই আইছইন, and আপনারা আমরার লগে থাকবা সবে, ইয়ে করবো all the way and until the 6th of October the event is. So আপনারা লগে থাকবা, দেখবা কিভাবে ইয়ে করা হয়।
I am representing Pipasha Restaurant, New Market Road, Cambridge, established in 1999. So I'm here to compete the chefs from other regions, and it went really well. Judges were really pleased what I've created. So let's see how it goes on the scoring. Thank you very much.